Morning, hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
বা ব্লক করে।
আজকের হচ্ছে 1 তারিখ, আমি ভোট দিতে যাচ্ছি। চলো ভোটটা কোথায় হচ্ছে তোমাদের সাথে সেটা শেয়ার করব। এটাই হচ্ছে আমার দেশ বাড়ি, এখানেই হচ্ছে থাকা হয়। পাশেই হচ্ছে নদী, এই দেখতে পাচ্ছ এইখানেই নদী। এটাই হচ্ছে বড় নদী, এই বাংলাদেশের জাহাজ তোমরা দেখতে পাচ্ছ। সামনে হচ্ছে লট নম্বর 8, এদিকটা হচ্ছে গঙ্গাসাগর। তো চলো আমি যেখানে ভোট দিতে যাবো সেই ভোটটা তোমাদের সাথে শেয়ার করব। এটাই হচ্ছে মেন রাস্তা, এই রাস্তা থেকে যাব হচ্ছে বাজার, ওখানে হচ্ছে মেন বাজার বসে। তো ওখান থেকে একটা বড় হাই স্কুল আছে মাধ্যমিক পর্যন্ত, ওখানেই আমাদের ভোট কেন্দ্র পড়েছে। তো এটাই হচ্ছে লাস্ট ভোট, আর কোথাও ভোট নেই 1 তারিখ যেহেতু, এটাই লাস্ট ভোট। তো সেই জায়গাতে আমরা ভোট দিতে যাচ্ছি। এই সামনে হচ্ছে আমার বড়মা হেঁটে হেঁটে যাচ্ছে, আর পিছনে হচ্ছে এই আমার মেয়ে, তোমাদের বৌদি ভাই, পিছনে আমার মা। সকাল সকাল বেরিয়ে পড়লাম এই কারণে ভোট দিতে, কারণ প্রচণ্ড ভিড় হয়, তো সেই জন্য লাইন দিয়ে দাঁড়াতে হয়, যার জন্য এই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম ভোটটা দিতে। চলো ভোটটা দেই, তারপর তোমাদের সাথে কথা বলছি। লোকসভা কেন্দ্র হচ্ছে বাপি হালদার দাঁড়িয়েছে টিএমসি থেকে, তো বিজেপি থেকে কে দাঁড়িয়েছে সেটাও তোমাদের দেখাবো। চলো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ভোট কেন্দ্রে পৌঁছতে সময় লাগবে। মিডল পর্যন্ত এসছি। এদিকটা দেখতে পাচ্ছ তোমরা মন্দিরতলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় দিয়েছে, বাড়িতে বাড়িতে সোলার এখন চলছে। তো রাস্তায় যেতে যেতে সেইটুকু তোমাদের সাথে শেয়ার করছি। এখনও পর্যন্ত আসেনি মেন মার্কেট যেটা বাজার, সেই বাজার পর্যন্ত আসবো, তারপরে আবার স্কুলে যাব। অনেকটা রাস্তা হেঁটে হেঁটে আসছি, তো একটু সময় লাগবে। তো চলো তোমাদের সাথে সেটা আস্তে আস্তে আমি শেয়ার করে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে সামনে বাপি হালদার টিএমসি থেকে দাঁড়িয়েছে, বিজেপি থেকেই এতক্ষণের পর একটা পোস্টার দেখতে পেলাম, অসর পুরকাইত বিজেপি থেকে দাঁড়িয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে শাসক দল টিএমসির। তো দেখা যাক, রাস্তায় যেতে যেতে একটাই পোস্টার পেলাম, সেটা হচ্ছে বিজেপির, দেখাবো বলেছিলাম। এটা হচ্ছে 3 রাস্তায়, এদিক থেকে আমি বাম সাইডে যাব। এটাই হচ্ছে আমার মেন বাজারের দিকে গেছে। চলে এসছে, আর অল্প একটু রাস্তা বাকি, বাজার থেকে আর কিছুটা যেতে হবে। তো চলো বাজারটাও তোমাদের ঘুরে দেখাবো। এটাই হচ্ছে ঘোড়ামরার সবথেকে উঁচু জায়গা, যেটা ইয়াসের সময় সব জায়গায় ডুবে গিয়েছিল, কিন্তু এই জায়গাটা ডুবে যায়নি। তো এইখানেই হচ্ছে অনেক মানুষ বসবাস করে আছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। জায়গা সবথেকে আমাদের GHORAMARA দ্বীপের মধ্যে সবথেকে উঁচু জায়গা।
এই হচ্ছে ঘোড়ামোড়া গ্রাম পঞ্চায়েত, এর নতুন এটা হয়েছে, উপরে আবার নতুন করে কাজও চলছে। এই যে লেখা আছে ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের কার্যালয়, তো এটা কাজ চলছে। এটা হচ্ছে মেন বাজার, এই বাজারে ঢুকছি। এখানে ভোট মানেই বুঝতে পারছো চারিদিকে সব মানুষের লোকজনের আনাগোনা। এটাই হচ্ছে মেন বাজার। এই মেন বাজার, প্রচুর মানুষ। এটা একটা বুথ কেন্দ্র তৈরি করেছে টিএমসি থেকে। এটাই মেন বাজার আমাদের, যেটা হচ্ছে সকাল সন্ধ্যা সব সময় বসে থাকে। এখান থেকে আমরা নিত্য প্রয়োজনের যে বাজার হাটগুলো নিয়ে থাকি, তো এগুলো আসে সব কাকদ্বীপ থেকে। এই কাকা চা খুব ভালো তৈরি করে, সকাল সন্ধ্যা দু টাইম আসবেন এখানে চা খেতে, খুব ভালো তৈরি করে এখানে কাকা চা। বাজার ক্রস করে ফেলেছি, এবার স্কুলের দিকে যাব। দেখেই বুঝতে পারছি যে মানুষ কতজন যাচ্ছে সবাই ভোট দিতে। ঠিক আছে, চলো এবার চলে এসছি, আর কিছুটা রাস্তা বাকি আছে, আস্তে আস্তে যাচ্ছি, আর অল্প একটু রাস্তা। এই টার্নিংটা ঘুরবো, এই টার্নিং ঘুরলেই বুঝতে পারছো একদম ভোট কেন্দ্রে পৌঁছে যাব। বন্ধুরা এই চলে এসেছি, আর হচ্ছে মানে 2-3 মিনিটের ব্যাপার, এই সব ভোট দিতে যাচ্ছে, কিছু কিছু মানুষ ভোট দিয়ে বেরিয়ে আসছে। তো আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এই সব কিছু কিছু মানুষ ভোট দিয়ে চলে আসছে, আমরাও যাচ্ছি ভোট দিতে। তো দেখা যাক। আমার এই যে কাকিমা, ঠিক আছে, এই যে হ্যাঁ চলে আসছি, এই তো এবার ঢুকবো, চলো। এই তো এইটাই আমাদের ভোট কেন্দ্র, ঘোড়ামোড়া মিলন বিদ্যাপীঠ হাই স্কুল। তো এই ভোট কেন্দ্রে অলরেডি পৌঁছে গেছে। তো তোমাদের সাথে এতক্ষণ রাস্তায় অনেক কথা হলো, চলো ভোটটা এবার দেই, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মধ্যেখানে অল্প মানুষ লোক আছে, সকাল সকাল অল্পই লোক আছে, খুব একটা বেশি লোক নেই। কিছু কিছু মানুষ লাইনে দাঁড়িয়েছে, তো জানি না খুব একটা বেশি সময় লাগবে না, অল্প সময়। এটাই হচ্ছে ফ্লাড সেন্টার, মানে ঝড় বা যত হচ্ছে সাইক্লোন আসুক না কেন এই ফ্লাড সেন্টারেই সমস্ত আশ্রয় নিতে হয়। আর সামনেই হচ্ছে সোলার প্রজেক্ট। এই সোলার প্রজেক্টটা প্রতিটা বাড়িতে বাড়িতে হচ্ছে এখন সোলারের যে লাইনগুলো কারেন্টগুলো দেওয়া হয়েছে সেটা প্রতিটা বাড়িতে বাড়িতে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে সোলার প্রজেক্ট। এখানেই হচ্ছে ভোট গ্রহণ কেন্দ্র, এটাই এখানেই আমি ভোট দেবো। আর এটাই হচ্ছে মেন ফ্লাড সেন্টার, মানে যত সাইক্লোন যেগুলো আসে এখানে সমস্ত মানুষ এখানে আশ্রয় নেয় এই ফ্লাড সেন্টারের মধ্যে।
এই বাচ্চারা খেলছে, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বন্ধুরা, এবার একটু লাইন দিয়ে ভোটটা দেই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা, সুষ্ঠুভাবে ভোটটা দিয়ে দিলাম, কিন্তু মোবাইল ভিতরে অ্যালাউ করছিল না এবং ভোট দেওয়ার পরেও ওখানে দাঁড়াতে দিচ্ছিল না ভোট গ্রহণ কেন্দ্রে, যার জন্য বাইরে বেরিয়ে আসতে হলো। তো এই ভোট দিয়ে ফেলেছি। তো আরেকটা যে কথাটা বলার ছিল সেটা হলো, যেখানে ভোটটা হচ্ছে সেটা হচ্ছে ঘোড়ামারা মিলন বিদ্যাপীঠ হাই স্কুল, এখানে মাধ্যমিক পর্যন্ত। তো মাধ্যমিক দেওয়ার পরে আমাদের হচ্ছে সব কাকদ্বীপ নয় সাগর এই সমস্ত জায়গাগুলো পড়তে যেতে হয়, HS বা কলেজ। তো এখান থেকেই আমি ছোটোবেলা থেকে পড়াশোনা করেছি, এই স্কুল থেকেই আমি পাস করেছি। তো পরে বাদবাকিটা কাকদ্বীপেই আমার কেটেছে। বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।